নিজেদেরকে মুসলমান দাবি করছি আমাদের সম্মানীয় যারা আছেন আল্লাহকে যেরকম আমরা আল্লাহ ঠিক একইভাবে আমাদেরকে যে সমস্ত মানুষগুলোকে সম্মান করার নির্দেশ করা হয়েছে ওরামা একরাম রয়েছেন আমাদের বাবা মা বয়সে বড় শিক্ষিত এবং যারা আমাদের শিক্ষক আছেন এভাবে যারা আমাদের সম্মানের পাত্র আছেন সে মানুষগুলোর সামনে আগ বেড়ে যেন কোনো কিছু না করি সে আগ বাড়াটা কথার ক্ষেত্রে হতে পারে চলার ক্ষেত্রে হতে পারে আচরণের ক্ষেত্রে হতে পারে এই শিষ্টাচারের শিক্ষা হুজরাতের প্রথম আয়াতে আমাদেরকে দেওয়া হয়েছে প্রিয় ভাইরা আমার আমাদের সমাজে আজ যে সমস্ত ভালো গুণের দুর্ভিক্ষ চলছে ক্রাইসিস চলছে অভাব চলছে এর মধ্যে অন্যতম হল আজ শিষ্টাচারের অভাব আমাদের সমাজের চতুর্দিকে আপনি দেখতে পাবেন পরিলক্ষিত হচ্ছে আমাদের শিশু থেকে নিয়ে কিশোর যুবক থেকে নিয়ে মধ্যবয়স্ক সকল শ্রেণী মানুষের মধ্যে আজ আদব এবং শিষ্টাচারের ভয়াবহ অভাব আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমা সংস্কৃতিকে আমাদের এই স্বদেশে আমাদের এই মুসলমানদের সমাজে জোর করে পুষ্করাবার সে সমস্ত এজেন্ডাকে বাস্তবায়ন করবার যে প্রচেষ্টা এদেশের এক শ্রেণীর মানুষকে করতে দেখা যায় তারা এদেশের সমাজের খাঁজে বাজে থাকা ইসলামের কৃষ্টি কালচার এবং সংস্কৃতিগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করবার জন্য শত সহস্র উদ্যোগ নিয়েছে আমাদেরকে কোরআনের শিক্ষা ধারণ করে কোরআনের শিক্ষাকে প্রচার করে কোরআনের শিক্ষাকে প্রতিষ্ঠিত করে ব্যক্তির মধ্যে ঘরে পরিবারে সমাজে রাষ্ট্রে সংবিধানে আইনে সংসদে সর্বত্র কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করে সেই সমস্ত বিন্দেশি অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ ভাইরা আমার আর সেজন্য সুরা হজরাতের এই শিষ্টাচারের শিক্ষা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ আমরা যখনই কোনো সম্মানীয় ব্যক্তির কাছে আমরা থাকব তাদের কথার উপরে কথা বলা তাদের সাথে তর্ক করা তাদের আর সামনে বেড়ে কথা বলা এমন কি তারা যখন চলবেন তাদের সামনে সামনে হাঁটা এই সবগুলো কোরআনের এই শিষ্টাচারের যে শিক্ষা আছে এর পরিপন্থী প্রিয় নবী ইসাল্লাইসাল্লামের সময়কার একটি ঘটনা এক ব্যক্তি তার বাবার সাথে হেঁটে যাচ্ছিলেন বোঝা যাচ্ছিল না যে তাদের মধ্যে বাবাকে সন্তানকে অনেক সময় বাপ সন্তানের বাহ্যিকভাবে দেখে বোঝা যায় না এরকম কোনো কোনো ক্ষেত্রে হয় জিজ্ঞেস করা হলো তাদেরকে তোমাদের মধ্যে বাবাকে সন্তানকে বলা হলো যে অমুক বাবা অমুক সন্তান তখন নির্দেশনা দেয়া হলো যে সন্তান তার হাঁটা এবং চলার মধ্য দিয়ে বিনয়ের প্রকাশ ঘটাতে হবে আনুগত্যের প্রকাশ ঘটাতে হবে সম্মান এবং শ্রদ্ধার প্রদর্শন করতে হবে যার মধ্য দিয়ে বোঝা যায় যে কে সন্তান আর কে বাবা এটার জন্য জিজ্ঞেস করতে না হয় আজ আমাদের যারা তরুণ আছি আমরা যুবক আছি আমরা অনেকেই পশ্চিমা সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়ে এই গণ্ডি এবং সীমানা পার হয়ে চলে গেছে কোরআন আমাদেরকে শিষ্টাচারে শিক্ষা দিচ্ছে যে আমরা সিনিয়রদের সামনে বিনয়ের সাথে আচরণ করব তাদের সামনে সামনে চলা থেকে বিরত থাকবো যথাসম্ভব তাদেরকে অনুসরণ করার চেষ্টা করব তাদের সাথে কথা হবে তাদের বেড়ে কথা হবে না তাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটার উত্তর হবে বিনয়ের সাথে এই শিষ্টাচারের শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে এবং একইভাবে হুজুরাতের প্রথম বার্তার মধ্যে নবী সাল্লামের সাথে আরেকটি শিষ্টাচার শেখানো হয়েছে তা হলো আল্লাহ রবুল্লা আলমিন আমাদের কণ্ঠকে আমাদের আওয়াজকে আমাদের কথাকে নবী সাল্লা সাল্লামের কথার চাইতে যেন আগবড়ে না যায় তার চাইতে যেন উঁচু কণ্ঠে আমরা কথা না বলি তার চাইতে যেন উচ্চস্বরে কথা না বলি সে শিক্ষা দিয়েছেন সেই শিষ্টাচারের শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে ভাইরা আমার প্রিয় নবী সাল্লি সাল্লামের সাহাবিরা নবী সাল্লা সাল্লামের প্রতি আদবং শিষ্টাচার এত বেশি প্রদর্শন করতেন যে নবী করিম সাল্লাহ প্রতি এই শিষ্টাচারের কথা যখন বলা হয় সাহাবিরা অনেকে নবী করিম সাল্লা সাল্লামের সাথে কথা বলতে রীতিমতো ইতস্তত বোধ করছিলেন যে কিভাবে কথা বলবো না জানে জোরে হয়ে যায় এবং তাতে না জানে আমি বেআবের কাতারে সামিল হয়ে যাই শিষ্টাচার বহির্ভূত কাজ করে ফেলি এবং আল্লাহ তালা যে সতর্কীকরণ করেছেন সুরাহাতের এই এক থেকে পাঁচ নম্বর আয়াতের মধ্যে তার আওতে আমি না জানে পড়ে যাই তখন সাহাবাই ক্রাব বিনয় এবং বিনম্রতা অবলম্বন করেছেন এবং তারা একরকম বিপাকে পড়ে গেছেন এতটা তারা সভ্য ছিলেন এতটা তারা নম্র ছিলেন এতটা তারা বিনম্র আচরণ করতেন নবিজির সাথে আমার এ বিষয়টিও আমরা শুধুমাত্র আমাদের প্রিয় নবীজির জন্য নয় এটি আমাদের মা বাবা আমাদের সম্মানের পাত্র যারা আছেন আমাদের বয়সে যারা সিনিয়র আছেন তাদের সামনে কথা বলার সময় আমরা মেনটেন করে চলবো অর্থাৎ আমরা উচ্চ উচ্চকণ্ঠে তাদের সামনে কথা বলবো না এই মাহফিলে এখনো শত শত হাজারো মানুষ হয়তো এমন আছেন যারা মায়ের সামনে বাবার সামনে বড় ভাইয়ের সামনে শিক্ষকের সামনে সিনিয়রদের সামনে মুরব্বীদের সামনে ওলামাদের সামনে উচ্চকণ্ঠে কথা বলেন প্রিয় ভাইরা আমার আমরা মুসলমানদের সন্তান আমরা মুহাম্মদ সাল্লাহ আলু সাল্লামের উম্মত আমরা অবকর অমর ওসমান আলী রিদান আইনের অনুসারী আমরা কোরআনের অনুসারী কোরআনের অনুসারী কখনো বেয়াদব হতে পারে কোরআনের অনুসারী কখনো বেয়াদব হতে পারে কোরআন যে শিষ্টাচারে শিক্ষা দিয়েছে এই শিক্ষা আজ আমাদের মধ্যে ধারণ করতে হবে আমাদের সন্তানদের শেখাতে হবে আমাদের ঘরে ঘরে এই শিক্ষা চর্চা করতে হবে আমাদের সমাজ এটিকে প্রতিষ্ঠিত করতে হবে পশ্চিমা সংস্কৃতির যে ছবল সে ছবল আমাদের সন্তানদেরকে আজকাল অনেক ক্ষেত্রে বেয়াদবে পরিণত করছে তাদের অনেক সময় শিষ্টাচার থেকে বের করে দিচ্ছে তারা কখনো স্বাধীনতার নামে কখনো মত প্রকাশের নামে কখনো বিভিন্ন নামে তারা কিন্তু হারিয়ে যাচ্ছে আজকের এই বাস্তবতাকে উপলব্ধি করে সুরাহুজরাতের এক থেকে পাঁচ নম্বর আয়াত এর শিক্ষাকে আমাদের মধ্যে ধারণ করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন ভাইরা আমার সুরা হজরাতের প্রথম বার্তা নবী সাল্লা শিষ্টাচার তার রসুলের সামনে তার রসুলের সামনে আগ বেড়ে কোনো কথা না বলা আগ বেড়ে কোনো আচরণ না করা এটা তার প্রতি শিষ্টাচারের অংশ এবং আল্লাহ রসুলের সামনে উচ্চকণ্ঠে জোরে কথা না বলা এটাও তার প্রতি শিষ্টাচারের অংশ আল্লাহ তালা আমাদেরকে এই শিষ্টাচার আমাদের জীবনের প্রত্যেকটা পদে পদে ধারণ করার তফিক দান কবল নামিন বাইরামাত আমার সুরা দ্বিতীয় যে শিক্ষা সেই শিক্ষাটা বর্ণিত হয়েছে এই সুরার ছয় থেকে আট নম্বর আয়াত ছয় থেকে আট নম্বর এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দ্বিতীয় শিক্ষা দিয়েছেন ইমানদার কখনো কোনো কথা বলার আগে সেই কথা সত্য কিনা বাস্তব কিনা সেটি যাচাই বাছাই না করে বলবে না ইমানদার কখনো গুজবে কান দিবে না ইমানদার কখনো শোনা কথার উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না এই শিক্ষাটাও আজকের বাস্তবতার আলোকে আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় প্রিয় আমার আমাদের চতুর পাশে যদি আমরা তাকাই আমরা দেখতে পাব সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে। আজকাল কোনো তথ্য উপাত্ত পেলে সেটার পরখ করা ছাড়া যাচাই বাছাই করা ছাড়া সত্য অসত্য নিরূপণ করা ছাড়া আমরা অনেকে সেটার প্রচার প্রচারণা নেমে যাই আমরা অনেকে সেটার শেয়ার দেওয়া শুরু করে দেই আমরা অনেকে এটার উপর ভিত্তি করে অনেককে নিন্দা মন্দ করা শুরু করে দেই এমন কি আজ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বাংলাদেশের যে সামাজিক বাস্তবতা সেই বাস্তবতার আলোকে বলা যায় অনেক সময় অনেক ব্যক্তিকে সমাজে মিডিয়ার মাধ্যমে নানাভাবে হয়রানি করে তাকে খারাপ মানুষ হিসাবে কালপিট হিসাবে দেখানো হয় অথচ তার দোষ যে সমস্ত দোষের কথা তাকে বলা হয় যে সমস্ত দোষে তাকে দোষী বানানো হয় সে সমস্ত দোষ থেকে তিনি শত সহস্র গুণ পবিত্র এবং পরিচ্ছন্ন আমার আজকের এই বাস্তবতায় আমাদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেই কোন মূল্যে যেই কোনোভাবে যেন কোন প্রকার গুজবে কান না দেই আমরা যেন গুজব থেকে বেঁচে থাকি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন ভাই এদিকে অনেক বেশি মা ইয়ের বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে স্বেচ্ছাসেবকরা বাঁশির আওয়াজ দেওয়া ছাড়া আপনারা ভলেন্টিয়ারি করুন এত বেশি বাঁশির আওয়াজ আসছে যে কথা বলা কঠিন হয়ে যাচ্ছে অনুগ্রহ করে বাঁশির আওয়াজ কম করে আপনারা ভলেন্টিয়ারি করুন এখন অনেক বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে বাঁশির আওয়াজগুলো বন্ধ করুন মার্শাল্লা এখন বন্ধ হয়েছে আমরা মেহরবানি করে বামপাসের থেকে কিছুটা আওয়াজ পাচ্ছি একটু নীরব নিস্তব্ধ হওয়ার জন্য অনুরোধ করছি একটু নীরব নিস্তব্ধ না হলে কথা বলা যাবে না অনুগ্রহ করে আমরা একটু সহযোগিতা করি এবং সবাই নীরব থাকি ভলেন্টিয়াররা অপ্রয়োজনে বাঁশির আওয়াজ দিবেন না অপ্রয়োজনে বাঁশির আওয়াজ দিবেন না আমাদের দেশে শব্দ দূষণ শব্দ সন্ত্রাস এটা এদেশের কমন কালচার হয়ে গেছে রাস্তা যাবেন প্রয়োজনে অপ্রয়োজনে গাড়ির হর্ন বাজাবে যে কোনো প্রোগ্রামে যাবেন প্রয়োজনে অপ্রয়োজনে বাসি বাজানো হবে কদিন আগে থার্টি ফার্স্ট নাইট গেছে আপনারা দেখেছেন এত প্রচার প্রচারণা এত সতর্কীকরণের পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এত সতর্ক থাকার পরেও আপনারা দেখেছেন এক শ্রেণীর বুদ্ধি প্রতিবন্ধীরা তারা থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে শব্দ সন্ত্রাস করেছে শত শত হাজার মানুষের কষ্টের কারণ হয়েছে প্রিয় ভাইরা আমার ধর্ম হোক আর রাজনীতি বিনোদন হোক আর আনন্দ হোক যেই কোন নামে যদি শব্দ সন্ত্রাস সৃষ্টি করে বা অতিরিক্ত শব্দ দূষণ করে শব্দ সৃষ্টি করে মানুষকে অতিষ্ঠ করার কারণ হয় সেটা কোনো সভ্য সমাজের দৃশ্য হতে পারে না আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের প্রিয় নবী ইসাল আলহি ও মসজিদে নববীতে তার একান্ত পরিবেশের মধ্যে এক সাহাবি জোরে কোরআন তেলাওয়াত করছিলেন তিনি তাকে বলছিলেন তুমি কোন বধির রবকে শোনাচ্ছ না তোমার রব সব কিছু শুনতে পান অতএব তুমি তোমার এই উচ্চ কণ্ঠের তেলাওয়াত দিয়ে আশপাশে মানুষের ডিস্টার্বের কারণ হবে না আমরা সেই ইসলামের অনুসারী অতএব ওয়াজ মাহফিলের মাধ্যমেও যাতে কোনো মানুষ অতিষ্ঠ না হয় মাইক ব্যবস্থাপনা সেভাবে করাটা মাহফিল কর্তৃপক্ষের যেমন কর্তব্য ঠিক একইভাবে রাজনৈতিক সভা সমাবেশের নামে কিংবা বিয়ে বিনোদনের নামে যদি শব্দ সন্ত্রাস করা হয় শব্দ দূষণ করা হয় অতিরিক্ত শব্দ এর মাধ্যমে যদি মানুষকে অতিষ্ঠ করা হয় তাহলে সেটি কখনো কোনো সভ্য সমাজের কাজ হতে পারে না প্রিয় ভাইরা এজন্য আপনারা যারা তরুণ আছেন বয়সে আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে আকিকাকে কেন্দ্র করে নানা অনুষ্ঠানকে কেন্দ্র করে যে শব্দ সন্ত্রাস আমাদের দেশে হয় এটি আমাদেরকে থামাতে হবে ইনশাআল্লাহ আল্লাহ আমরা যদি সবাই সজাগ হয়ে যাই আমরা যদি সবাই সতর্ক হয়ে সচেতন হই ইনশাআল্লাহ আল্লাহ এই যে শব্দ দিয়ে মানুষকে কষ্ট দেওয়ার অপসংস্কৃতি বিশেষ করে ভিন দেশি যে অপসংস্কৃতি আমদানি করা হয়েছে এই অত্যাচার এদেশে থামাতে হবে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ভাইরা আমার আমরা আমাদের আশেপাশে কোনো তরুণরা যদি এরকম শব্দ করে গান বাজিয়ে অন্য মানুষকে অতিষ্ঠ করে ঈদের সময় দেখা যায় বিশেষ করে সে সমস্ত যুবকদেরকে কাউন্সিলিং করতে হবে তাদেরকে বোঝাতে হবে যে তোমার আনন্দ কখনো আরেকজনের বেদনার কারণ হতে পারে না বহু হার্টের রোগী আছেন বহু অসুস্থ মানুষ আছেন বহু ছোট শিশু আছে যাদের কষ্টের কারণ হয় বিধায় আমরা কখনো আমাদের শব্দ দিয়ে কাউকে কষ্ট দিতে হতে দিব না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন মাসা অনেকটা নীরব নিস্তব্ধ হয়েছে আমি যে জায়গাটা ছিলাম আবার সেখানে ফিরে যাই সুরা হুজরাতের দ্বিতীয় শিক্ষার কথা বলছিলাম ভাইরা ছয় থেকে আট নম্বর আয়াত যদি আপনি পাঠ করেন সুরা হুজরাতের আপনি দেখতে পাবেন সেখানে আল্লাহ রব্বুল আলমিন ইমানদারদেরকে যেই কোনো সংবাদ যে কোনো তথ্য বিশেষ করে অনির্ভরযোগ্য সূত্র থেকে যখন পাবে ফাঁসিক থেকে যখন শুনবে যার ভিতরে আল্লাহর ভয় নাই সেরকম মানুষ থেকে যখন পাবে সেই সংবাদ তথ্য উপাত্ত যাচাই করা ছাড়া সেই সংবাদ যেন বলে না বেড়ায় আপনি শহরে যান কিংবা গ্রামে শিক্ষিত দেখুন কিংবা অশিক্ষিত সর্বশ্রেণীর মানুষের মধ্যে আজ এই ব্যাধি দেখতে পাবেন চরম আকার ধারণ করেছে কারোর ব্যাপারে কোনো নেগেটিভ কথা শুনেছেন কোনো মন্দ কথা শুনেছেন সে কথার প্রচার প্রচারণা শুরু করে দেন সেটা কি সঠিক কিনা সেটা কি সত্য কিনা সেটা কি যথার্থ কিনা সেটা কোন প্রপাগান্ডা কিনা সেটা কোনো মিথ্যাচার কিনা সেটা কোনো গুজব কিনা এটা যাচাই করার প্রয়োজন অনুভব করে না অথচ আমরা সেই মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের উম্মত যে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন কাফা বিল মার বিকুল্লিমা কাদিবেন কোন ব্যক্তি যা শুনে সেটাই যদি বলে বেড়ায় তথ্য উপাত্ত যাচাই না করে সেটাকে ভালো করে যাচাই বাছাই না করে সেটাকে অনুসন্ধান না করে সত্য সত্য নিরূপণ করবার চেষ্টা না করে তাহলে সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট এজন্য আজকেরে আজকের এই মাহফিল থেকে আমরা অঙ্গীকার করে যাব আজকের মাহফিল থেকে আমরা নিহত করে যাব এই মজলিসে বসে এই মুহূর্তে নিজে নিজে সংকল্প করব আমার জীবনে সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকে ইউটিউবে অথবা অফলাইনে আমার বাস্তব জীবনে আমি কখনো কোনো মানুষ সম্পর্কে যে কোনো তথ্য উপাত্ত পেয়ে ভুল কোনো ধারণা মন্দ কোনো ধারণা পোষণ করব না কোনো তথ্য যদি পাই কোনো সংবাদ যদি পাই অনির্ভরযোগ্য সূত্রে তাহলে সেক্ষেত্রে সেটা যাচাই বাছাই করা ছাড়া আমি সেটাকে বিশ্বাস করতে যাবো না এটাই হলো আমাদের ইমানের দাবি ভাইরা আমার একজন ইমানদার এতটা সরল হবে না যে যা শুনবে সে সেটাকে বিশ্বাস করে বসবে একজন ইমানদার এতটা এতটা বাস্তবতা থেকে দূরে থাকবে না যে তিনি তার পাওয়া কোনো সংবাদকে অনুসন্ধান করবে না আল্লাহ তালা আমাদের সবাইকে সুরাই হুজরাতের এই দ্বিতীয় শিক্ষাটাকে আমাদের জীবনে ভালো করে ধারণ করার টফিক দান করে আল্লাহ বলেছেন ইয়া হে তোমাদের কাছে ফাসেক যার মধ্যে আল্লাহর ভয় নেই এরকম কোন মানুষ যদি কোন সংবাদ উপস্থাপন করে এমন কোন এমন এমনকি গণমাধ্যমেও যদি কোনো সংবাদ প্রচারিত হয় দাতার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে সে যদি টাকার বিনিময়ে কারোর চরিত্র হনন করতে পারে সে যদি অ্যাডভার্টাইজ পে কোনো কোম্পানির হয়ে দালালি করতে গিয়ে অন্য কারোর বিরুদ্ধে কোনো মিথ্যাচার করে সে যদি বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আলেম সমাজের চরিত্রকে কলঙ্কিত করে কোনো ভালো মানুষকে দোষী হিসাবে সাব্যস্ত করে তো আল্লাহ তারা আমাদেরকে সতর্ক করেছেন ফাতাবাইয়ানো সেই সংবাদ সত্য কিনা আমাদেরকে যাচাই করতে হবে যদি আমরা যাচাই বাছাই না করে যা শুনি সেটাকে বিশ্বাস করতে থাকি তাহলে আমরা এক সময় লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে আমাদের এই ভুল অবস্থানের কারণে এজন্য ভাইরা আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিশ্রুতি নিজের সঙ্গে নিজে দিয়ে যাব যে আমরা কখনো কোনো তথ্য উপাত্ত পেলে কোনো সংবাদ পেলে সেটাকে বিশেষ করে কারো চরিত্র সম্পর্কিত যদি হয় কারো সম্পর্কে নেগেটিভ যদি হয় তাহলে সেটাকে বিশ্বাস করবার আগে ভালো করে অনুসন্ধান করব। যতক্ষণ আমি নিশ্চিত না হব ততক্ষণ পর্যন্ত সেটার প্রচার করব না আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই শিক্ষাটাও আমাদের জীবনে ধারণ করবার তৌফিক দান করুন ভাইরা আমার তৃতীয় যে শিক্ষা সুরাহ হজরাতের সেটি হলো আল্লাহ রব্বুল আলমী সুরা হুজরাতের নয় এবং দশ নম্বর আয়াতে ইমানদারদের মধ্যে যদি কখনো মতভিন্নতা মত পার্থক্য যে এটা যদি মারামারিতে পরিণত হয় ইমানদারদের মধ্যে যদি কখনো দুই পক্ষ গণ্ডগোল এবং ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার মতো দৃশ্যের অবতারণা হয় তাহলে আমরা যেন আমাদের মুসলমান ভাইদের ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে না যাই আমরা যেন আমাদের মুসলমান ভাইদের মধ্যকার বিভেদকে আরও বৃদ্ধি করতে সহায়তা না করি আমরা যেন মীমাংসার পথ অবলম্বন করি আমরা যেন তাদের মধ্যকার দু সম্পর্কের যে অবনতি হয়েছে সেটাকে দূর করবার চেষ্টা করি আল্লাহ রব্বুল আলমিন এই নির্দেশ দিতে গিয়ে বলেছেন যদি ইমানদারদের দুটি দল দুটি গ্রুপ নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয়ে যায় ফলে তাহলে তোমরা সেই বিবাদমান দুটি দলকে মীমাংসা করবার চেষ্টা করবে আজ আমাদের মধ্যে এরকম বহু বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে অনেক সময় মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাই যা দুর্ভাগ্যজনক যা হওয়ার কথা ছিল না এমনকি জাগতিক বিষয়ে যেমন হয় ধর্মের নামে ইসলামের নামে আজ আমরা হাজার হাজার টুকরা হয়েছি আজ গোটা বিশ্বে আমাদের মুসলমানদের যে অবস্থান দুর্বল হয়েছে এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আমরা যদি আজ আহলে কেবলা আহলে সুন জামাতের অনুসারীরা নানান মত এবং পথের অনুসারী হওয়া সত্ত্বেও নানান থট এবং পন্থার অনুসারী হওয়া সত্ত্বেও আমরা যদি মৌলিক বিষয়গুলোর পর সবাই ঐক্যবদ্ধ থাকতাম আমরা যদি আল্লাহ তালার দেওয়া ইতিহাদ মাল ইখতলাফ বৈচিত্র্যময় ঐক্য বিভিন্ন বিষয় মতভিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয়ে ঐক্যমতে আমরা যদি থাকতে পারতাম আমাদের মধ্যে যদি মুসলিম ভ্রাতৃত্ব বোধ থাকত আমাদের মধ্যে যদি বলয় ভিত্তিক যে দেয়াল আর প্রাচীর গুরু আছে সেগুলো যদি না থাকত তাহলে আজ বাংলাদেশের বাস্তবতা হলো বাংলাদেশে আল্লাহর কোরআন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের হাদিসের আলোকে বাংলাদেশ আজ অটোমেটিক পরিচালিত হতো ঠিক কিনা বলেন আমরা যদি আজ ঐক্যবদ্ধ থাকতাম তাহলে এদেশের হাতে গোনা যাবে এরকম স্বল্প সংখ্যক নাস্তিকেরা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তারা আমাদেরকে আমাদেরকে নিয়ে তারা আজ যে খেলা খেলছে আমাদেরকে যে তারা শাসন করছে আমাদেরকে যে তারা তাদের অধীনস্থ করে রাখছে আমাদের উপরে যে আজ ভিনদেশি কালচার চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে তারা যে আজ কর্তৃত্ব করছে আমাদেরকে আজ টুকরা টুকরা করছে এই দুঃসাহস তারা কোনোদিন দেখাতে পারতো না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম ভাইরা আমার এই জন্য আমরা সব বিষয়ে সবাই একমত হব না আজকের এই মাহফিলে যত মানুষ এসেছেন সবাই সব বিষয়ে একমত নন এমন কি আজকের এই মাহফিল কর্তৃপক্ষ যে আয়োজন করছেন তিন দিন ব্যাপী এই মাহফিলে আপনারা দেখেছেন এখানে কওমি এবং আলিয়া উভয় জায়গা থেকে বক্তা নির্বাচন করা হয়েছে অসাধারণ সমন্বয় করা হয়েছে এটি একটি ঐক্যের বার্তা আমরা আশা করব। মাঠ পর্যায়ে আমরা যারা কাজ করব। আমরা প্রত্যেকে আমাদের অন্য মতের ভিন্ন মতের যে সমস্ত মুসলমান ভাইরা আছেন তার সাথে আপনার কোনো থটগত মত পার্থক্য থাকতে পারে চিন্তাগত কোনো ভিন্ন মত থাকতে পারে কিন্তু দিন শেষে তিনি আপনার মুসলমান ভাই তার আল্লাহ আর আপনার আল্লাহ এক তার রাসুল এবং আপনার রাসুল এক তার কেবলা এবং আপনার কেবলা এক তার কোরআন আর আপনার কোরআন এক তার নামাজ আর আপনার নামাজ এক তার রোজা আর আপনার রোজা এক তার জাকাত এবং আপনার জাকাত এক তার সাথে আপনার মোটা এবং মৌলিক বিষয়ে কোনোমতো পার্থক্য নাই অতএব ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে আপনি যদি তাকে আপনার প্রতিপক্ষ মনে করেন আপনি যদি তাকে আপনার শত্রু মনে করেন এটা হবে আপনার ইসলামের জন্য আপনার জন্য এদেশের মুসলমানদের জন্য সবচেয়ে বড় ভুল ভাইরা আমার হারদুই হজরত আশাফালের থানবি রহমতুল্লাহ আলির সর্বশেষ খলিফা আপনার লকশাহব রহমতুল্লাহী আলহী বলতেন দিনকেহার কাম করনে ওয়াল কো রফিক সমঝো ফরিক না সমঝো যারাই আল্লাহর দিনকে বলন্দ করবার জন্য যারাই আল্লাহর দিনকে সেবা দেওয়ার জন্য খেদমত করার জন্য কাজ করছে তার পদ্ধতি তোমার থেকে ভিন্নতর হতে পারে তাকে তুমি তোমার বন্ধু মনে করো সহযাত্রী মনে করো পথযাত্রী মনে করো সহযোদ্ধা মনে করো তোমার প্রতিপক্ষ মনে করবে না